হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। ইউনিক একটা recipe নিয়ে হাজির হয়েছি। আপনারা যদি এভাবে তৈরি করেন তাহলে আর কোনোদিন রেস্টুরেন্টে খেতে যাবেন না, খুব সহজেই কিন্তু ঘরে তৈরি করে ফেলতে পারবেন আর পরিবারের সবাই মিলে কিন্তু খেতে পারবেন। আমি আজকে তৈরি করছি চিকেন চাপ। অনেকেই বলতে পারেন চিকেন চাপটা আবার ছোট ছোট পিস কেন? মুরগির যে বুকের অংশ থাকে সেই বুকের অংশ দিয়েই কিন্তু এই recipe টা তৈরি করা হয়, আর যার কারণে এটার নাম কিন্তু চিকেন চাপ বলা হয়। আমি ছোট ছোট পিস করে নিয়েছি, আপনারা চাইলে কিন্তু বড় বড় পিস করে নিতে পারেন। সাদা তেলের মধ্যে মাংসগুলো খুব সুন্দরভাবে আমি ভেজে নিচ্ছি। অবশ্যই কিন্তু মাংসগুলো হালকা করে একটু ভেজে নেবেন। আমার কিন্তু মাংসগুলো ভাজা হয়ে গেছে, এবার কিন্তু উঠিয়ে নিচ্ছি। আর এই চিকেন চাপে তৈরি করতে গেলে কিন্তু একটু তেলের পরিমাণটা বেশি লাগে। আমি কিন্তু সবগুলো চিকেন চাপ উঠিয়ে নিয়েছি। এরপরে দেখুন কড়াইতে আরও একটু তেল দিয়ে দিয়েছি। আর এখানে অনেক পরিমাণের পেঁয়াজ লাগবে। আমি সামান্য একটু পেঁয়াজ কিন্তু দিয়ে মশলাটা কষিয়ে নিব। আরও অনেক পেঁয়াজ কেটে রেখেছি, সেটা কিন্তু আমি শেষ পর্যায়ে দিয়ে দিব। পেঁয়াজটা হালকা নেড়েচেড়ে ভেজে আদা রসুন একসাথে বেটে নিয়েছি, সেটা হাফ চামচ দিয়ে দিব। জিরা বাটা দিয়ে দিব হাফ চামচ, হলুদের গুঁড়া দিয়ে দিচ্ছি হাফ চামচ, আর হাফ চামচের একটু বেশি দিয়ে দিচ্ছি গুঁড়া মরিচের গুঁড়া, আর গরম মশলার গুঁড়া দিয়ে দিচ্ছি সামান্য একটু। স্বাদ মতো লবণ দিয়ে সামান্য একটু পানি দিয়ে কিন্তু খুব সুন্দরভাবে মশলাটা কষিয়ে নিব। আর এখানে মূল একটা উপকরণ যাচ্ছে, সেটা হচ্ছে টমেটোর সস। এই সসটাও কিন্তু আমি বাসায় তৈরি করেছি। আপনাদের বাসায় তৈরি করা না থাকলে কেনাটাও ব্যবহার করতে পারেন। সবগুলো মশলা কিন্তু খুব সুন্দরভাবে কষিয়ে নিব। দেখতেই পাচ্ছেন কালারটা কিন্তু কত সুন্দর হয়েছে। আর এখানে মূল যে উপকরণটা সেটা হচ্ছে টমেটোর সস আর টমেটো, এটা কিন্তু দিতেই হবে। আর অনেক পরিমাণে পেঁয়াজ কুচি। আমি কিন্তু মশলাটা খুব সুন্দরভাবে কষিয়ে নিয়েছি। তার মধ্যে ভাজা যে মাংসগুলো আছে সেগুলো কিন্তু দিয়ে আবারও কিন্তু কষিয়ে নিব। এভাবে যদি আপনারা তৈরি করেন, বিশ্বাস করেন রেস্টুরেন্টে আর খেতে যাবেন না, আপনারা কিন্তু বাসায় এভাবে পরোটা নান রুটির সাথে কিন্তু তৈরি করে খেতে পারেন। আমি এই চিকেন চাপটা তৈরি করলে বাসায় নান রুটি তৈরি করি, আর এই নান রুটি দিয়ে চিকেন চাপটা কিন্তু অনেক মজা লাগে, আর পরোটা দিয়েও কিন্তু খুবই ভালো লাগে। সিদ্ধ হওয়ার জন্য সামান্য একটু পানি দিয়ে দিয়েছি। মাংসটা খুব ভালো করে সিদ্ধ করে নিয়েছি। আর এখানে যে বাকি পেঁয়াজ কুচিটা রেখেছি সেটা আমি দিয়ে দিচ্ছি। আর পেঁয়াজটা গোল গোল করে কুচিয়ে নেবেন, সেটা কিন্তু দেখতে ভালো লাগবে। আর দিয়ে দিচ্ছি আমি এখানে কাঁচামরিচ কুচি, আর দিয়ে দিব দুইটা টমেটো ছোট ছোট কিউব করে কেটে নিয়েছি সেটা, আর দিয়ে দিব এখানে দুই চা চামচ চিনি। সবগুলো খুব সুন্দর করে মিশিয়ে নিব। আর আমি এখানে মোট এক কাপ পেঁয়াজ কুচি ব্যবহার করেছি। আমি প্রথমে কিন্তু অল্প একটু পেঁয়াজ দিয়ে কষিয়ে নিয়েছি, তারপরে কিন্তু বাকি পেঁয়াজটা এখনই দিয়ে দিচ্ছি। এবার ঢাকনা দিয়ে ঢেকে খুব সুন্দর করে মিডিয়াম জালে কিন্তু মাংসটা জাল করে নিব। কিছুক্ষণ পরপর কিন্তু এভাবে একটু মশলাটা নেড়েচেড়ে মিশিয়ে দিতে হবে, আর এভাবেই কিন্তু আপনার মশলাটা ভাজা ভাজা হয়ে যাবে, আর পেঁয়াজটা আর টমেটোটা খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে যাবে। রান্নাটা কিন্তু আমার প্রায় শেষের দিকে। এভাবে যদি আপনারা একবার খেয়ে থাকেন তাহলে দেখবেন আবারও খেতে ইচ্ছা করবে। দেখুন কত সুন্দর তেল ভেসে গেছে, আর তেল ভাসার আগ পর্যন্ত কিন্তু খুব সুন্দরভাবে এটা জাল দিয়ে নিতে হবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন।